সৌদি আরবের রোমা শহর। সৌদি আরবের রোমা কাঁচা বাজারের অল্প কিছু আর কি থানাটার সামনে আর কি, এটা থানার একটু ডানে, এটা ডান সাইডে হালকা। তো এই রোমা শহরের পাশেই, চারপাশেই মরুভূমি, একটা শহর। জায়গাটায় জায়গাটার এই জায়গাটার চারপাশেই রোড আছে, এই জায়গাটা একটু খালি, তার বাদ দিয়ে সব জায়গায় রোড চারো সাইডেই। এই যে হুম, এটা সৌদি আরবের রোমা শহর। এটা মনে হয় টাওয়ার, টাওয়ার। এখন সময় কয়টা? সন্ধ্যা পাঁচটা ছাপ্পান্ন, মানে ছয়টা। সন্ধ্যার পরের দৃশ্য এটা। সৌদি আরবে এমনি মসজিদ বেশি, চারিদিকেই মসজিদ।